হ্যালো ভিউয়ার্স, brothers লফটের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্যে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটা মেডিসিনের উপরে দেখাবো। এখন বর্ষাকাল চলছে, ওয়েদার খুব খারাপ যাচ্ছে, তো পায়রার ঘরটা সবসময় ক্লিন রাখার চেষ্টা করবেন। বিশেষ করে যে ঘরগুলো বাচ্চা আছে সেই ঘরগুলো ভালোভাবে ক্লিন রাখার চেষ্টা করবেন সবসময়। তো খাবার এই সময় ওয়েদার চেঞ্জ হচ্ছে, খাবার ঠিকঠাক খায় না অনেক সময়, খাবার হজম হয় না ঠিকঠাক। তো এর জন্য একটা মেডিসিন ব্যবহার করতে পারেন আপনারাও। আমি এই মেডিসিনটা ব্যবহার করছি। তো মেডিসিনটা জলে গুলে খাওয়ানোটাই বেটার হবে। এখন সন্ধে 7টা বাজে, আমি এই সময় পায়রার খাবার দিই প্রত্যেক দিন। আজকেও এসছি এই খাবার দিতে, খাবার দিলাম জাস্ট। দেখুন প্রত্যেকটা পায়রাই খাচ্ছে খুব সুন্দর। কারণ সারাদিন আমি একবারই খাবার দিই। একবার খাবার দেওয়ার ফলে খাবারটা একটু বেশি খাই। যে ঘরগুলো বাচ্চা আছে সেই ঘরগুলো শুধুমাত্র দুবার খাবার দিই, তাছাড়া সব ঘরেই একবার করেই দিই খাবার। যেগুলো রানিং পায়রা আছে, ডিম বাচ্চা, ডিম শুধু ডিম পড়ছে বাচ্চা তো ফস্টারে দিতে করি, ওইগুলোতে আমি একবার করেই খাবার দিই। তো দেখুন যে ওষুধটা ব্যবহার করছি সেই ওষুধটা দেখাচ্ছি আপনাদের। সে ওষুধটা হচ্ছে নিউট্রিপ্লেক্স, বাংলাদেশেরই একটা মেডিসিন নিউট্রিপ্লেক্স। ইন্ডিয়াতে হজমের জন্য সবথেকে ভালো ওষুধ নিওপেপটিন। নিওপেপটিনও ব্যবহার করি আমি, আর নিউট্রিপ্লেক্সও ব্যবহার করছি এটা এখন। নিউট্রিপ্লেক্সটা হচ্ছে হজমের জন্যে, খাবার ডাইজেস্ট করায় খুব সুন্দরভাবে হজমের কাজ করে এটা নিউট্রিপ্লেক্স। দেখুন ওষুধটা, ওষুধটা আপনারা জলে 1 লিটার জলে 3 ml করে দিতে পারেন। আমি 3 থেকে 4 ml দিচ্ছি। খুব ভালো কাজ করছে, পায়রার পেটে খিদেটা বাড়াচ্ছে প্রচুর পরিমাণে। এটা আমি মাসে 3 দিন ব্যবহার করি হজমের জন্যে। খুব ভালো কাজ করছে। এর আগের মাসেও ব্যবহার করেছিলাম, রেজাল্ট ভালো পেয়েছি, সেই জন্য আপনাদেরকে শেয়ার করছি এটা। আপনারা যদি এটা পেয়ে থাকেন তাহলে ভালো, আর যদি না পেয়ে থাকেন তাহলে নিওপেপটিনটা ব্যবহার করতে পারেন, ওটাও খুব ভালো ওষুধ, বাচ্চাদের ওষুধ ওটা নিওপেপটিন। নিওপেপটিনটা একটা সিরাপ পাওয়া যায়, একটা ড্রপার পাওয়া যায়, ড্রপারটা নেওয়ার চেষ্টা করবেন, নিওপেপটিন ড্রপারটা। তো এখন আমি জলে দেবো এটা 3 ml থেকে 4 ml জলে দিয়ে প্রত্যেকটা পায়রাকে খেতে দেবো। আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করছে এটা। খাবার খাওয়া প্রায় শেষের দিকে, আমি জলে গুলে এখনই সবাইকে দিয়ে দেবো খেতে। তো এই ছিল আজকের ভিডিও, খুব গুরুত্বপূর্ণ এটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।